ওম কাঙ্ক্রিং কংস বোমায় নমঃ, ওম হনুমন্তী নমঃ, ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology twenty four into seven YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক পঞ্চাঙ্গ। বিশে ফেব্রুয়ারি টোয়েন্টি টোয়েন্টি ফোর মঙ্গলবার, সাতই ফাল্গুন শুক্লপক্ষ একাদশী। চন্দ্র আজকের দিনে মিথুন রাশিতে অবস্থান করছে। আদ্রা নক্ষত্র দিয়ে বারোটা তেরো মিনিট পর্যন্ত দুপুরবেলা পর্যন্ত চলতে থাকছে এবং তারপরে পুনর্বসু নক্ষত্র দিয়ে চলতে থাকবে। লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার চেষ্টা করুন। চলুন সরাসরি আলোচনায় যাব। মঙ্গলদেবকে অবশ্যই স্মরণ করবেন আজকের দিনে। আজকের দিনে অবশ্যই হনুমানজিকে স্মরণ করবেন এবং মহাদেবকে স্মরণ করে এগোবেন। যে সমস্ত বন্ধুরা অনলাইনেতে দেখাতে চাইছেন অবশ্যই কলবারে দেখুন হোয়াটসঅ্যাপ নাম্বার যাচ্ছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে বুকিং করে অনলাইনে যোগাযোগ করতে পারেন। সম্পূর্ণ গোপনীয়তা রক্ষা করে আপনাদের সঙ্গে ভিডিও কনফারেন্সে সমস্ত বিষয় নিয়ে আলোচনা করা হবে। যারা অফলাইনে দেখাবার জন্য দীর্ঘদিন অপেক্ষা করছেন, সময় পাচ্ছেন না, আপনাদের জন্য অবশ্যই অনলাইনটাকেও খুলে রাখা হয়েছে। আপনারা অনলাইনে বুকিং করে তাড়াতাড়ি সময় পেয়ে যাবেন। আজকের দিনটা যেহেতু মঙ্গলবার, তাই ধাতব, খনিজ, বিদ্যুৎ এবং ক্রিয়া সংক্রান্ত ক্ষেত্রে যদি যুক্ত থাকেন ভালো হবে। ভ্রমণ এড়িয়ে চললে আজকের দিনটা ভালো হবে। স্বাস্থ্যের যত্ন নেওয়ার দরকার আছে। আদ্রা নক্ষত্র দিয়ে যেহেতু বারোটা তেরো মিনিট পর্যন্ত চলতে থাকবে, তাই যুদ্ধং দেই মনোভাব থেকে দূরে থাকার চেষ্টা করুন, নাহলে বিপত্তির শিকার হতে পারেন, মাথায় রাখবেন। কারোর সঙ্গে ধ্বংসাত্মক কাজকর্ম করবেন তো সমস্যা সংকুল জায়গা তৈরি হতে যাচ্ছে। কাজের জায়গাটায় আপনি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে সংঘর্ষ করতে যাবেন না। ভ্রমণ, কেনাকাটা থেকে দূরে থাকলে আজকের দিনটা ভালো হবে। পুনর্বসু নক্ষত্র দিয়ে চলতে থাকবে বারোটা তেরো মিনিটের পর থেকে, সেক্ষেত্রে ভালো হবে। যানবাহন কেনাকাটা করতে পারেন। মেরামতির জন্য, বাড়ি মেরামত বা গাড়ি মেরামতির জন্য আজকের দিনটা কাজে লাগাতে পারেন, ভালো হবে। পূজা অর্চনার ক্ষেত্রে অত্যন্ত ভালো ফল পাওয়ার সম্ভাবনা আছে। ভ্রমণ পরিবহনের ক্ষেত্রে ভালো হবে। বন্ধুদের সঙ্গে দেখা সাক্ষাৎ করা বা প্রেম নিবেদনের ক্ষেত্রে অনুকূল হয়ে থাকবে। যারা কৃষিভিত্তিক কাজকর্ম করেন আজকের দিনে চারা গাছ লাগাতে পারেন, বীজ বপন করতে পারেন, ভালো হবে। বারোটা তেরো মিনিটের পর থেকে বিকালবেলার দিকে। সূর্যোদয় হতে যাচ্ছে আজকের দিনে পাঁচটা পাঁচ ছটা পাঁচ মিনিটে এবং সূর্যাস্ত হবে আজকের দিনে পাঁচটা পঁয়ত্রিশ মিনিটে বিকালবেলা। একাদশী থাকছে আজকের দিনে নটা পঞ্চান্ন মিনিট পর্যন্ত। তো সেক্ষেত্রে আমি বলবো যারা ধর্মীয় কাজের সঙ্গে যুক্ত আছেন তাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। বাস্তুকর্মের ক্ষেত্রে ভালো হবে। সুতো শিল্পের সঙ্গে যারা যুক্ত আছেন বা যারা ভ্রমণ শিল্পের সঙ্গে যুক্ত আছেন তাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে বা ভ্রমণটা ভালো হতে যাচ্ছে। যদিও বা বারোটা তেরো মিনিটের পরে ভ্রমণ করলে আপনাদের ক্ষেত্রে বেশি ফ্রুটফুল রেজাল্ট দেবে।
দ্বাদশী তিথি এরপরে পড়ে যাবে, অর্থাৎ নটা পঞ্চান্ন মিনিটের পর থেকে দ্বাদশী তিথি পড়ে যাবে। সেক্ষেত্রে বিবাহ সংক্রান্ত কথাবার্তা এগোতে পারেন, ভালো হবে। যারা রাস্তাঘাট মেরামতির কাজকর্ম করেন তাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। নতুন বাড়িতে প্রবেশ বা ভ্রমণের জন্য আজকের দিনটা কিন্তু ভালো নয়। প্রীতি যোগ থাকছে আজকের দিনে এগারোটা ছেচল্লিশ মিনিট পর্যন্ত, অর্থাৎ সকালবেলা। তো বিপরীত লিঙ্গের বন্ধুর সঙ্গে প্রেম প্রীতি ভালোবাসা বেশ ভালো হতে যাচ্ছে এবং আপনি তৃপ্তি ভোগ করতে যাচ্ছেন, আনন্দ ভোগ করতে যাচ্ছেন। প্রেম নিবেদনের ক্ষেত্রে ভালো হবে। আয়ুষ্মান যোগ থাকছে এরপরে, অর্থাৎ সুস্বাস্থ্য এবং দীর্ঘস্থায়ী সাফল্যের জন্য আপনি এগোতে পারেন যে কোনো কাজ নিয়ে, তাতে আপনার সাফল্য পাওয়ার সম্ভাবনা থাকবে। বৃষ্টিকরণ থাকছে নটা পঞ্চান্ন মিনিট পর্যন্ত সকালবেলায়। হৃদয়হীন কাজকর্ম করতে যাবেন না, বন্ধু বিগড়ে যেতে পারে, সতর্কতার দরকার আছে। এবং এরপরে নটা পঞ্চান্ন মিনিটের পরে বপকরণ শুরু হবে এবং সেটা রাত্রি দশটা আটত্রিশ মিনিট পর্যন্ত চলতে চলতে থাকবে। যে সমস্ত বন্ধুরা কায়িক পরিশ্রমের মাধ্যমে বা সাহসিকতার কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন ভালো ফল পাবেন। বালকরণের পরে শুরু হতে যাচ্ছে দশটা আটত্রিশ মিনিটের পর থেকে সারা রাত্রি থেকে যাবে। সেক্ষেত্রে সাহসিকতার কাজকর্মের ক্ষেত্রে যারা যুক্ত আছেন তাদের ক্ষেত্রেই ভালো হওয়ার সম্ভাবনা আছে। অতিরিক্ত পাঠ্যক্রম নিয়ে যারা কাজকর্ম করছেন, যে সমস্ত বন্ধুরা সাহসিকতার কাজকর্ম করেন এবং ত্যাগ স্বীকার করে কাজকর্ম করতে হয় তাদের ক্ষেত্রে ভালো হওয়ার সম্ভাবনা থাকবে। দিশা শুরু থাকছে উত্তর দিক, উত্তর দিকে যাত্রা নিষিদ্ধ। শুভ দিক থাকছে পশ্চিম দিক, পশ্চিম দিক থেকে দিকে যাত্রা শুভ হতে যাচ্ছে। আজকের দিনে যে সমস্ত ট্রেড বা প্রফেশনের বন্ধুরা বিশেষভাবে শুভ ফল পাবেন, যারা হলে হলিস্টিক কাজকর্ম করেন বা হসপিটাল কাজের সঙ্গে যুক্ত আছেন, পেন ম্যানেজমেন্টের সঙ্গে যুক্ত আছেন, হসপিটাল রিলেটেড হসপিটাল রিলেটেড কাজকর্ম করেন, রাইটার, টিচার, সেলস মার্কেটিংয়ের কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, পাবলিক রিলেশন নিয়ে কাজকর্ম করেন, সোশ্যাল সার্ভিসের সঙ্গে যুক্ত আছেন, পলিটিক্যাল কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, এছাড়া ইঞ্জিনিয়ার, ম্যাথামেটিশিয়ান এবং অটোমিক রিসার্চ সেন্টারের সঙ্গে যুক্ত আছেন, ড্রাগ ডিলার আপনি, আপনি কেমিস্ট, আপনি লেখক, সংবাদদাতা, দোভাষী, এছাড়া হিসাবরক্ষক বা কমিউনিকেশন সেক্টর, ট্রান্সপোর্ট বিভাগ, প্রেস মিডিয়া সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, বেশ ভালো ফল পেতে যাচ্ছেন। এছাড়া যে সমস্ত বন্ধুরা অ্যাক্টিংয়ের কাজকর্ম করেন, ড্রামা, ডান্স ড্রামার সঙ্গে যুক্ত আছেন, এন্টারটেনমেন্ট ইন্ডাস্ট্রির সঙ্গে রিলেটেড কাজকর্ম করেন, স্পিরিচুয়াল কাজের সঙ্গে যুক্ত আছেন, সাইকোলজি ডিপার্টমেন্ট নিয়ে কাজকর্ম করেন, আপনাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। সিভিল ওয়ার্কের সঙ্গে যুক্ত বা সিভিল ইঞ্জিনিয়ার যারা আছে, সায়েন্টিস্ট, ইনভেন্টর, আপনারা ভালো ফল পেতে যাচ্ছেন। আজকের দিনে বারোটা তেরো মিনিট দুপুরবেলা পর্যন্ত যে সমস্ত নক্ষত্রের বন্ধুরা বিশেষভাবে শুভ ফল পেতে যাচ্ছেন, অশ্বিনী, কৃত্তিকা, মৃগশিরা, পুনর্বসু, পুষ্যা, মঘা, উত্তর ফাল্গুনী, চিত্রা, বিশাখা, অনুরাধা, মূলা, উত্তরাষাঢ়া, ধনিষ্ঠা, পূর্ব ভদ্রপদ এবং উত্তর ভদ্রপদ নক্ষত্রের বন্ধুরা আজকের দিনে বারোটা তেরো মিনিটের পর থেকে ভরণী, রোহিণী, আদ্রা, পুষা, অশ্লেষা, পূর্ব ফাল্গুনী, হস্তা, স্বাতী, অনুরাধা, জ্যেষ্ঠা, পূর্বাষাঢ়া, শোভনা, শতভিষা, উত্তর ভদ্রপদ এবং রেবতী নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। আজকের দিনে বিশাখা নক্ষত্রের অন্তিম পদ, অনুরাধা নক্ষত্র এবং জ্যেষ্ঠা নক্ষত্রের জ্যেষ্ঠা নক্ষত্রে জন্মগ্রহণকারী বন্ধুরা সতর্ক থাকবেন, কেন আপনাদের অষ্টমস্থ চন্দ্র থাকছে। আজকের দিনে মেষ, মিথুন, সিংহ, কন্যা, ধনু এবং মকর রাশির বন্ধুরা বিশেষভাবে শুভ ফল পাবেন। বৃশ্চিক রাশির বন্ধুরা একটু সতর্ক থাকবেন, কেন আপনাদের অষ্টমস্থ চন্দ্র থাকছে। আজকের দিনে শুভ মুহূর্তগুলো নিয়ে আলোচনা করব। ব্রহ্ম মুহূর্ত থাকছে আজকের দিনে চারটে পঁচিশ মিনিট থেকে পাঁচটা তেরো মিনিট পর্যন্ত সকালবেলা। যে কোনো ধরনের শুভ উদ্যোগ গ্রহণ করতে পারেন। যোগা, প্রাণায়াম, ঠাকুর দেবতার নাম গান করা, শিক্ষা সংক্রান্ত ক্ষেত্রে প্রোগ্রেস, আপনার যে কোনো আর্থিক রিডিংসের ক্ষেত্রে ভালো ফল পাবেন। আর আর্থিক আর্থিক লেনদেনের ক্ষেত্রে যেমন শুভ ফল পাওয়ার সম্ভাবনা, ভ্রমণের ক্ষেত্রেও ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। অভিজিৎ মুহূর্ত থাকছে আজকের দিনে এগারোটা তেইশ এগারোটা সাতাশ মিনিট থেকে বারোটা তেরো মিনিট পর্যন্ত দুপুরবেলা, অত্যন্ত বাজে সময়। এই বাজে অত্যন্ত শুভ সময়, এটা বাজে সময় বলছে, শুভ সময়। এই শুভ সময় যে কোনো ধরনের শুভ উদ্যোগ গ্রহণ করতে পারেন, ভালো হবে। অমৃতকাল আজকের দিনে পাওয়া যায়নি। বিজয় মুহূর্ত থাকছে একটা পঁয়তাল্লিশ মিনিট থেকে দুটো একত্রিশ মিনিট পর্যন্ত। এই সময় আপনারা মামলা মকদ্দমা দাখিল করতে পারেন বা যে কোনো ধরনের ডিট সাইন করতে পারেন, সেক্ষেত্রে ভালো হবে। যে কোনো ধরনের অ্যাপ্লিকেশন দাখিল করতে পারেন, খুব ভালো ফল পাওয়ার সম্ভাবনা আছে। যে কোনো ধরনের কন্ট্যাক্ট সাইনের ক্ষেত্রে অত্যন্ত শুভ ফল পাবেন। ত্রিপুষ্কর যোগ থাকছে আজকের দিনে দুপুরবেলা বারোটা তেরো মিনিটের থেকে ছটা পাঁচ মিনিট পর্যন্ত। যে কোনো ধরনের শুভ উদ্যোগ গ্রহণ করতে পারেন। যেই উদ্যোগ গ্রহণ করলে তিন গুণ রিটার্ন পাওয়া যায়। বাইং করতে পারেন gold, diamond, silver jewellery purchase করতে পারেন, প্রপার্টি, ভেহিক্যালস এবং যে কোনো ধরনের শেয়ার, বন্ড মার্কেটে ইনভেস্টমেন্ট করতে পারেন, ইনোগ্রেশন করতে পারেন, নতুন অফিস স্টার্ট করতে পারেন, নতুন বিজনেস, চ্যারিটেবল ওয়ার্ক করতে পারেন, রিলিজিয়াস did sign করতে পারেন, সেক্ষেত্রে ভালো ফল পাবেন। যে কোনো শুভ উদ্যোগ গ্রহণ করুন বন্ধু, সেইটা দ্বিগুণ রিটার্ন পাবেনই পাবেন, তিন গুণ রিটার্ন পাওয়ার সম্ভাবনা থাকবে। আজকের দিনে শুভ অমৃত যোগ থাকছে আটটা তেইশ মিনিট থেকে দশটা একচল্লিশ মিনিট পর্যন্ত সকালবেলা এবং বারোটা উনষাট মিনিট দুপুরবেলা থেকে দুটো একত্রিশ মিনিট দুপুরবেলা এবং তিনটে সতেরো মিনিট থেকে চারটে উনপঞ্চাশ মিনিট পর্যন্ত বিকালবেলা এবং পাঁচটা পঁয়ত্রিশ মিনিট বিকালবেলা থেকে ছটা পঁচিশ মিনিট বিকালবেলা এবং রাত্রিবেলা আটটা পঞ্চান্ন মিনিট থেকে এগারোটা পঁচিশ মিনিট পর্যন্ত এবং মাঝরাত্রিতে একটা পঞ্চান্ন মিনিট থেকে তিনটে পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত সময়টা আপনাদের শুভ অমৃত যোগ থাকছে। যে কোনো ধরনের শুভ উদ্যোগ গ্রহণ করতে পারেন, এই সময়গুলোতে ভালো ফল পাবেন। মহেন্দ্র যোগ আজকের দিনে পাওয়া যায়নি। আজকের দিনে লটারি, শেয়ার এবং ফাটকাতে নিবেশের ক্ষেত্রে যে সঠিক সময়গুলো পাওয়া গেছে আটটা আটান্ন মিনিট থেকে একটা সতেরো মিনিট পর্যন্ত দুপুরবেলা এবং রাত্রিবেলা দশটা সাত দশটা পনেরো ষোলো মিনিট হবে এটা, দশটা ষোলো মিনিট থেকে দুটো সাতান্ন মিনিট পর্যন্ত সময়টা আপনাদের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে লটারি, শেয়ার এবং ফাটকাতে নিবেশে।
আজকের দিনে মঙ্গলদেবকে অবশ্যই স্মরণ করবেন। ওম ক্রাং ক্রিং ক্রং স ভৌমায় নমঃ। অবশ্যই হনুমানজিকে স্মরণ করবেন। ওম হনুমন্তে নমঃ। মহাদেবকে তো স্মরণ করতে হবে। ওম নমঃ শিবায় হর হর মহাদেব। একটা লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায় হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার চেষ্টা করুন। যে সমস্ত বন্ধুরা অফলাইনে অফিসে এসে আপনারা দীর্ঘদিন অপেক্ষা করেও সময় পাচ্ছেন না, আপনারা অনলাইনেতে অবশ্যই বুকিং করার চেষ্টা করুন। হোয়াটসঅ্যাপ নাম্বারটা স্ক্রল বারে যাচ্ছে দেখুন, ওই হোয়াটসঅ্যাপ নাম্বারেতে আপনারা মেসেজ করে বুকিং করার চেষ্টা করুন, তাতে আপনাদের ক্ষেত্রে দ্রুত সময় পাওয়ার সম্ভাবনা থাকবে। আজকের দিনে অশুভ সময়গুলো নিয়ে আলোচনা করব। রাহুকাল থাকছে আজকের দিনে দুটো তেতাল্লিশ মিনিট থেকে চারটে নয় মিনিট পর্যন্ত, অত্যন্ত বাজে সময় দুপুরবেলা থেকে বিকালবেলার এই সময়টা। বাজে সময়ে কোনো রকম শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না, সব কাজ পণ্ড হয়ে যেতে পারে। কোনো ইম্পর্টেন্ট কাজে বেরোবেন বা ডেট সাইন করবেন, সেক্ষেত্রে আটটা পঁচিশ মিনিট থেকে নটা নয় মিনিট এবং দশটা পঁয়ত্রিশ মিনিট রাত্রিবেলা থেকে এগারোটা পঁচিশ মিনিট রাত্রিবেলা, এই দুটি সময় বাদ দেওয়ার চেষ্টা করবেন। বারবেলা থাকছে আজকের দিনে সাতটা বত্রিশ মিনিট থেকে আটটা আটান্ন মিনিট পর্যন্ত, কোনো রকম শুভ উদ্যোগ গ্রহণ করে বাড়ি থেকে বেরোতে যাবেন না, কাজ বন্ধ হয়ে যাবে। এছাড়া কালবেলা থাকছে একটা সতেরো মিনিট থেকে দুটো তেতাল্লিশ মিনিট পর্যন্ত, সেক্ষেত্রে অত্যন্ত বাজে সময়, এই বাজে সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করে বাড়ি বেরোনো উচিত হবে না। কাল রাত্রি থেকে কাল রাত্রি থাকছে আজকের দিনে সাতটা রাত্রিবেলা সাতটা নয় মিনিট থেকে আটটা তেতাল্লিশ মিনিট পর্যন্ত কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না, সব কাজ পণ্ড হয়ে যাবে। অবশ্যই মঙ্গলদেবকে স্মরণ করবেন। ওম ক্রাং ক্রিং ক্রং স ভৌমায় নমঃ। অবশ্যই মহাদেবকে স্মরণ করবেন এবং হনুমানজিকে স্মরণ করবেন। ওম হনুমন্তে নমঃ, ওম নমঃ শিবায় হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার জন্য অবশ্যই একটা কমেন্ট করার চেষ্টা করবেন। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায় হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি হবে অবশ্যই। আর বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।